কিছু শ্রোতাও থাকুক টেলিভিশনে ফোকাস হবে কে কি যুক্তি দিচ্ছে হওয়ার পরে আমরা আন্তরিকভাবে বসে একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সকলে মিলে আমরা নির্ধারিত সময়ে যাতে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে যেতে পারি আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব অনেকের মাথায় মনে করছেন যে একটা চলে গেছে না দুই মাস আগে জামাত ইসলামী ছিল বত্রিশ পার্সেন্ট আর বিএনপি ছিল বিয়াল্লিশ পার্সেন্ট কত পার্সেন্ট ডিফারেন্স দশ পার্সেন্ট আর পনেরো দিন আগে ব্রাক ইউনিভার্সিটি থেকে একটা সার্ভে হয়েছে ব্রাকও আমাদের পক্ষে শক্তি না সানেম যেটা এটা আমাদের ফাইলে দুই পয়েন্ট কমাই দেয় তবে আমি বিশ্বাস করলাম আর ব্রাকের সার্ভে হয়েছে তারা বারো পার্সেন্ট আমরা সাড়ে দশ পার্সেন্ট কত ডিফারেন্স দেড় পার্সেন্ট এটা যদি ডবল করেন তাহলে তিন পার্সেন্ট এটা ফিফটির উপরে করছে তাহলে আগে ছিল দশ পার্সেন্ট গ্যাপ এখন হচ্ছে মানুষ তো বলে যে সময় যত চাইবে তত সময় যত যাবে গ্যাপ আরো বাড়বে এরকম আর কি আগে এটা ছিল এটা উডের এটা নামের এটা উডের এটা নামের তো সুতরাং নির্বাচনে জনমত কোন দিকে ফাইনালি যাবে এটা এখনো সময় হয় নাই সুতরাং কারা কারা যারা বলেন সরকারের শুনি এবং আমাদের নতুন করে আবার আমরা একটু কাজ হইতেছে সাবধান থাকেন আমরা নিরপেক্ষতা চাচ্ছি আমরা আপনারা আমাদের আমাদ ইসলাম হইজান টুপি কিনেন এটা আমরা বলছি না কিন্তু অন্য কাকে ফেভার করবেন তাহলেও কিন্তু আপনাদের জন্য এটা দেশের জন্য কল্যাণ হবে না আমরা খুবই আশাবাদী ইনশাল্লাহ এবার জনগণ বলছে আটচল্লিশ পার্সেন্ট লোক কিন্তু মতামত দেয় নাই এর মানে কি এরা জামাত করে না কারণ করলে তো জামাতের সাথে মর দিত এর আগে বিএনপি করে কারণ হলে তো বিএনপির সাথে যোগ হইত তাহলে আটচল্লিশ মানুষ এখন সচেতন ভাবে অবজার্ভ করতেছে যে কোথায় সাদাবাজি বেশি কোথায় সাদাবাজি কম কোথায় ফাতর দিয়ে মানুষ মারে কোথায় ফাতর দিয়ে মানুষ মারে না আগামী দিনে কারা দখল করবে কারা দখল করবে না সকল বিবেচনার জন্য সম্ভবত আমার ধারণা তারা চুপ করে করি বইয়ীছে কিন্তু তারা কি ঘুমাচ্ছে না অবজার্ভ করছে অবজার্ভ করছে সুতরাং দুর্নীতিমুক্ত বাংলাদেশ এদেশে মানুষ চায় মানুষ একটা ফেয়ার ইলেকশন চায় মানুষ একটা নির্বিচল ডেমোক্রেসি চায় মানুষ সকলের অধিকার নিশ্চিত করার একটা বাংলাদেশ চা